পথচলাটা তার বেশি দিনের নয়, এই তো সেদিনের কথা। লাক্স চ্যানেল I superstar দুই হাজার চৌদ্দের প্রতিযোগিতায় অংশগ্রহণ। এরপর এক এক করে প্রতিযোগীদের পেছনে ফেলে এগিয়ে যাওয়ার লড়াইটা বেশ কঠিনই ছিল নাফিজা তুষির জন্য। তবে তার মেধা তাকে আটকে রাখতে পারেনি। প্রথম রানার আপ হয়েছিলেন তুষি। এরপর শুরু আরেক যুদ্ধ, নতুনের মাঝে খাপ খাইয়ে নেওয়ার এক নিরলস প্রচেষ্টা, যার ফলাফল আজকের দিনে সবার সামনেই। কঠোর অনুশীলন, নিজেকে তৈরি করতে থিয়েটারে কর্মশালা করেন, নিয়মিত গান শোনেন, বই পড়েন। এতে করে তুষি অভিনয়ে ওঠেন আরও পরিপক্ক। মাঝে দুই বছর বেশ লম্বা বিরতি, এর মধ্যে নিজেকে তৈরি করে নেওয়ার প্রয়াস ছিল অব্যাহত। দুই হাজার ষোলো সাল আইসক্রিম সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন তুষি, যেখানে ত্রিভুজ প্রেমের গল্পে ধরা দেন এই সুন্দরী অভিনেত্রী। এই সিনেমা দিয়ে বেশ আলোচনাতেই আসেন, সাথে সাথে শোবিজ অঙ্গনে পরিচিত মুখও হয়ে ওঠেন। তবে মাঝে পড়াশোনার জন্য নিয়েছিলেন বিরতি। সেই বিরতি ভেঙে ফেরার পর একই সাথে অনেক কাজই করেছেন নাফিজা। স্কুটি নেটওয়ার্কের বাইরে the dark side of Dhaka এরকম নানামুখী কাজ নিয়ে আলোচনায় এসেছেন তুষি। বিজ্ঞাপন, সঞ্চালনা, ছোট পর্দা, ওয়েব সিরিজ সব মাধ্যমেই নিজের প্রতিভার ছাপ রেখেছেন। এবার হাওয়া দিয়ে আবারও বড় পর্দাতে পদার্পণ করেছেন এই অভিনেত্রী। হাওয়া সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করতে বিভিন্ন পরিশ্রমও করতে হয়েছে তাকে। চরিত্র হয়ে ওঠার জন্য জেলে পল্লীতে গিয়েছেন, তাদের সঙ্গে মিশেছেন। শুটিংয়ের এক মাস মোবাইল ফোন ব্যবহার করেননি। এত পরিশ্রমের ফলাফলই আজকের নাফিজা তুষি। দর্শক ও বিশ্লেষকদের মতে আগামীতে তুষি হতে পারেন সম্ভাবনায় এক তারকা।